হ্যালো বন্ধুরা, বেশ কয়েকটা দিন পর আবার তোমাদের সামনে এলাম। মাঝখানে তিন চার দিন ভিডিও দিইনি, কারণ আমি পার্সোনালি একটু খুব ব্যস্ত আছি, সেই কারণে কন্টিনিউ ভিডিও করতে পারছি না। যাই হোক, যেটা নিয়ে আজকে এসেছি তোমরা বুঝতেই পেরে গেছো, আলপনা রুবি ব্লগ। তোমরা মোটামুটি সবাই আলপনাকে চেনো, যে আজকে আর আমাদের মাঝখানে নেই। ওর মা রুবি মাসিমাকে চেনো এবং আলপনার হাজব্যান্ডকেও চেনো। এরা একটা ভাইরাল ফেম, আমরা সবাই চিনি এবং খুব পরিচিত। আর এদের ভিডিও কমেডিয়ান ভিডিও করে এরা, তো এদের ভিডিও আমাদের ভীষণ ভালো লাগতো, হৃদয়কে ছুঁয়ে যেত একটা সময়। তো আলপনা আজকে নেই, আমরা জানি একটা খুব বাজে মানে অ্যাক্সিডেন্ট ঘটেছে ওর লাইফে। অ্যাক্সিডেন্ট মিনস ওর একটা অসুস্থতার কারণে ও এত অল্প বয়সে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো তারপর থেকেই এই যে জামাই আর এই শাশুড়ির মধ্যে দ্বন্দ্ব যেন শেষই হচ্ছে না। আমি পরশুদিন পরশুদিন হঠাৎ করে এফবিটা স্ক্রল করতে করতে একটা মানে রুবি মাসিমার একটা ভিডিও আমার সামনে আসে, যেটা তিনি তার নিজের চ্যানেল থেকে করেছেন, এবং সেখানে কিছু দেখি। তারপরে তার জামাই মানে আলপনার হাজব্যান্ডের একটা লাইভ দেখি। তো এই সমস্ত কিছু দেখে বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে যায়, যেখানে রুবি মাসিমার জামাই নিজে একটা লাইভ করে পুরো লাইফটাই তার শাশুড়িকে মিন করে করেছেন। আমরা জানি জামাই আর শাশুড়ি এখন একসঙ্গে থাকেন না, এক জায়গাতে থাকেন না। তো সেখানে পুরো লাইফটা সে তার শাশুড়ি মাকে মিন করে আর কি করেছে, এবং সেখানে তার শাশুড়ি মার সঙ্গে সে কেন থাকে না, কেন থাকতে পারছে না, তার শাশুড়ি মা তাকে অ্যালাউ করছে না, তাকে ইগনোর করে, তাকে অ্যাভয়েড করে। শাশুড়ি মা চায় না জামাইয়ের সঙ্গে সম্পর্ক রাখতে। এবং এই লাইফটার পরেই রুবি মাসিমা একটা ভিডিও করে, ছোট্ট একটা শর্টস ভিডিও করে, এবং সেখানে তিনি তার মতামত রাখেন এবং বলেন যে আমি সব বলবো, কেন আমার মেয়েকে ওখানে বিয়ে দিতে হয়েছিল, কি কারণে আমার মেয়ে যে মারা গেল, কি হয়েছিল, কিভাবে, কেন আমি সবটা ক্লিয়ার করে বলিনি, কেন জামাইয়ের সঙ্গে আমি থাকি না, কেন আমার মেয়ে শ্বশুর বাড়িতে থাকতো না, সমস্ত কিছু তোমাদের কাছে বলবো। যদিও এখনও পর্যন্ত এই রিলেটেড কোনো আপডেট আসে না, আমি সবটাই উইথ প্রুফ তোমাদের সামনে দেবো, তোমরা নিজের কানে শুনবে, নিজের চোখে দেখবে। চলো ভিডিও শুরু করার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। প্রথমে একটুখানি রুবি মাসিমার একটা ছোট্ট ক্লিপ আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে আমি আমার বক্তব্য আবার ফিরে আসছি, দেখে নাও।
নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সামনে আসছি একটা ছোট্ট ভিডিও নিয়ে, তোমাদের আমার মনের কিছু কথা বলার জন্য। তোমরা দেখো আমার আজকে খুব মন খারাপ। কালকে রাত্রে আলপনা রুবি ফেসবুক চ্যানেলে আমার জামাই যুগান্তর প্রামাণিক লাইভ করেছিল, সেই লাইভটা গোটাগুটি আমাকে নিয়ে কথা বলেছে, আমাকে দোষারোপ করেছে, আমার সব দোষ সব আমাকে নিয়েই কথা বলেছে। আমার মেয়ে এক বছর হলো মারা যাওয়া, অনেক রকম অনেক কমেন্ট আসছে চ্যানেলে, আমি দেখেছি, কিন্তু আমি কোনো কথাই বলিনি, সব আমি মুখ বুজে সহ্য করেছিলাম। আমি মনে করেছিলাম কোনোদিন কিছু কথা বলবো না, আমার জামাই করে খাচ্ছে আমার জামাইয়ের মতো, আমি করে খাচ্ছি আমার মতো, সেই জন্য আমি কিছু বলতেই চাইনি। কি কারণে চ্যানেল বিক্রি করলাম এটাও তোমাদের সামনে বলবো, আমার মেয়ে বিয়ে দিলাম কেমন করে এটাও তোমাদের সামনে বলবো, আমার মেয়ে বিয়ে দিলাম, আমার মেয়ে শ্বশুরবাড়ি কেন থাকলো না এটাও তোমাদের সামনে বলবো, আমার মেয়ের রেজিস্ট্রি বিয়ে দেওয়া সত্ত্বেও আমার জামাইয়ের ক্লাবের লোক, তারপর আমাদের নাকড়াকুড়ির লোক, আমাদের তপন থানার পুলিশ সবাই মিলে আমার জামাই ধরে বাঁধতে অনুষ্ঠান বিয়াটা দেওয়া হয়েছিল। কেন দিছিলাম, কি কারণে দিছিলাম, এটা তোমরা আমার জামাইয়ের কমেন্ট করে জানাও, আমি এই প্রশ্নটার উত্তর দিই।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে রুবি মাসিমা এখানে কি বললো। আর ওর হাজবেন্ড মানে আলপনার হাজবেন্ড রুবি মাসিমার জামাইয়ের কোনো কিছু আমি ইউজ করলাম না, কারণ উনি প্রচণ্ড পরিমাণে সবাইকে স্ট্রাইক দেয় মানুষটি, আমার পার্সোনালি সেভাবে যাই হোক বাদ দাও। আর তাছাড়া করেছে লাইভ, তো বাদ দাও, সেখানে সে কি বলেছে তোমরা নিশ্চয়ই অনেকে দেখে নিয়েছো, না দেখে থাকলে তার চ্যানেল ভিজিট করে তোমরা দেখতে পারো। এফবিতেও আছে, প্লাস ইউটিউবে একটা লাইভ করেছে, ইউটিউবের লাইভটা আমি দেখিনি। তো এবার রুবি মাসিমা এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে যে আমি সব তোমাদেরকে বলবো কেন আমি এতদিন মুখ খুলতে পারিনি, কি কারণে আমি বলতে পারিনি, আমি তোমাদেরকে সব বলবো। আমরা আশায় আছি মাসিমা নিশ্চয়ই তার নিজস্ব বক্তব্য অবশ্যই রাখবে, সব সত্যি জানাবে। এবার মাসিমার জামাইয়ের ব্যাপারটাতে আসি। এই যে জামাই শাশুড়ির দ্বন্দ্ব, দেখো আমাদের যে সমস্ত পার্সোনাল রিলেশনগুলো আছে, আমরা যারা এই প্রফেশনে আছি মানে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে যারা আছি, তারা যখন এখানে কোনো কাজ করি আমরা আমাদের ফ্যামিলি মেম্বার্সদেরকে দেখাই, কিন্তু তার মানে এই নয় যে কোন ফ্যামিলি মেম্বার্সের সাথে আমার পার্সোনালি কেমন রিলেশান কিংবা কার সাথে আমার কখন কোন সিচুয়েশান তৈরি হয়েছে, ভালো খারাপ সবটা মিলেমিশেই তো মানুষ, যেটাই হোক না কেন সেটা অন ক্যামেরা নিয়ে আসার মানেটা কি, অন ক্যামেরা এগুলোকে রিভিল করার মানেটা কি? তার মানেটা হচ্ছে গিয়ে আমার চ্যানেলটি এখন একটু ডাউনে আছে, সেটাকে আমাকে আপে তুলতে হবে। আর আপে তোলার জন্য আমি চাই মানুষ এমন কিছু মানুষকে দিতে যেখানে আমাদেরকে নিয়ে চর্চা হোক, আমাকে নিয়ে চর্চা হোক। এই যে রুবি মাসিমার জামাই আর কি, আলপনার হাজব্যান্ড, তার বক্তব্য তিনি এই এই প্রফেশনেই আছে, তিনি তার অন্য কোনো প্রফেশন নেই, এটাই তার প্রফেশন। তো তিনি যে সমস্ত তার যে সেট আর কি, সেটে যে সমস্ত লোকজন কাজ করে, তো তারা এই মুহূর্তে সবাই একটু মানে নিজস্ব কাজে ব্যস্ত, যার কারণে নাকি তিনি ঠিকঠাক করে ভিডিও শ্যুট করতে পারছেন না। এটা কোনো কথাই নয়, যে যেই প্রফেশনে থাকে তাকে সেই প্রফেশনটা সবার আগে অ্যাজ ফার্স্ট প্রায়োরিটি দিতে হয়। তো সেই জায়গায় আমি যাদেরকে আমার ফটোশ্যুট, আমার স্ক্রিপ্ট রাইটার হোক বা আমার ক্যামেরাম্যান হোক কিংবা আমার আদার্স যা কিছুই থাকুক না কেন, যারা থাকবে তারা তো আমার সঙ্গে এইভাবে এগ্রিমেন্টে সাইন করে নিই, এবার সাইন বা না করুক, কিংবা আমার সাথে এইভাবে তাদের কথাবার্তা হবে আর কি, যে আমার শ্যুট এই থাকবে, আমার যখনই শ্যুট থাকবে আমি তাদেরকে ডাকবো, তারা কিন্তু আসবে, তারা তারা আসতে বাধ্য, কারণ এটা আমার প্রফেশন, তাই তো। তো সেই জায়গায় তিনি একটা মানে এখানে আমার মনে হলো এটা অজুহাতের মতোই যে তারা বিজি আছে বলে হচ্ছে না। তো তারা যদি যখন তখন বিজি থাকতে পারে, বারো মাসের মধ্যে ন মাস বিজি থাকতে পারে, তাই বলে তিনি কি তিন মাস কাজ করবে না? অ্যাকচুয়ালি আলপনা চলে যাওয়ার পর থেকে প্রথম প্রথম সিম্প্যাথেটিকভাবে এরা মানে এর হাজব্যান্ডটি চ্যানেলটিকে চালিয়েছে, অনেক আলপনার রিলেট করে তার স্মৃতি রিলেট করে অনেক ভিডিও দিয়েছে, তো সেই ভিডিওগুলো কিন্তু চলেছে। আলপনা যত মানে সময় গেছে আলপনা চলে যাওয়ার, তত মানুষ ব্যাপারটা বুঝতে পেরেছে আলপনা নেই, সেই জায়গাটা সেই ঘাটতিটা তো পূরণ হওয়ার নয়। তখন থেকে মানুষ অনেকটা বেশি পরিমাণে ওই দিক থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে এসেছে, যেখানে সলিড কিছু পাওয়া যাচ্ছে না। এবার তার হাজব্যান্ড যখন চলে আসলো তার শাশুড়িকে ছেড়ে রেখে, তিনি তার নিজের বাবার বাড়িতে চলে আসলো, এখন তার কাছে বাবা মাই আপন। এই আটটা বছর আলপনা থাকাকালীন আটটা বছর তিনি তার শ্বশুর বাড়িতে থেকেছেন, সেই আটটা বছর তার বাবা মাই আপন এই কথাটা মনে হয়নি। তখন তার বউই আপন ছিল, তার শাশুড়ি আপন ছিল, এখন তার বাবা মাই আপন হয়েছে। যাই হোক, চলে এসেছে এবং চলে আসার পরে নিজের মতো করে কয়েকটা চ্যানেল ভাগাভাগি করা হয়ে গেছে, নিজের মতো করে ভালো ভালো বেস্ট চ্যানেলগুলো তিনি তার কাছে রেখে দিয়েছেন এবং সেখানে নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে লোকজন রেডি করে নিজের মতো করে তিনি ভিডিও করছিলেন। কিন্তু সেই ভিডিওতে সেইভাবে রেসপন্স আসছিল না, কারণ সবার দ্বারা তো সব কিছু হয় না, সবাই সমান অ্যাক্টিং করতে পারে না। যেটা আলপনা করতে পারতো, একটা মেয়ে আজকে স্ট্রাগল করে এত কষ্ট করে একদিনে নয় এতগুলো দিনে মানুষের মনে যে জায়গাটা তৈরি করেছে, নতুন কেউ আসলে, নতুন মুখ আসলে তাদেরকেও সেই জায়গাটা তৈরি করতে সময় লাগে, তো এটা তো মানে ন্যাচারাল ব্যাপার, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে তো এই চ্যানেলটা সেইভাবে মানে গ্রোথ করতে পারছিল না, তাই জন্য এখন একটুখানি পড়ে গেছে, ডাউনে পড়ে গেছে, তাই নিয়মিত রেগুলারিটি মেনটেন করে ভিডিও আসছে না। তবে এখানে তিনি আরও একটি কথা বললেন, যে তিনি বললেন যে আমি আমার শাশুড়ি মাকে সবসময় দেখতে চাই, তাকে আমার কাছে রাখতে চাই, তিনি যখন ইচ্ছে তখনই আমার বাড়িতে এসে থাকতে পারবেন, আমার এখানে এসে থাকতে পারবেন, প্রয়োজন হলে থানাতে গিয়েও আমি কথা বলবো, সেখান থেকে আমি তাদের অ্যাসুরেন্স নিয়ে আসবো, সেখান থেকে আমি লিখিত নিয়ে আসবো। একজন অ্যাডাল্ট পার্সন, তাকে আমি আমার কাছে এনে রাখবো, তার সম্মতিটাই সবার আগে, এখানে থানা কিছু করতে পারবে না প্রথমত। তারপরে তিনি একজন এজেড পার্সন, তিনি তার শাশুড়ি মা হন, সেখানে থানা পুলিশ আশেপাশের লোকজন কারো ভূমিকা নেই, যদি না সেই মানুষটি তার কাছে এসে থাকতে চায় কিংবা থাকতে চায় না, এটা সম্পূর্ণ তার পার্সোনাল মতামত। থানা পুলিশ হলেও তারা তার মতামত জানতে চাইবে, আইন আদালত হলেও তারা তার মতামত জানতে চাইবে, আর এর বাইরে কিছু নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি এই ধরনের কথা বলছেন এবং বলছেন আমার শাশুড়ি মা আমাকে অ্যাভয়েড করে, আমাকে ইগনোর করতে চাইছে, আমাকে তিনি সহ্য করতে পারেন না, তার কারণ জানি না, তিনি ভাবেন যে আমি তার ক্ষতি করতে পারি। আর তার থেকেও বড় কথা, এখানে মানে রুবি মাসিমার জামাই যেটা বললেন যে আমার প্রচুর শত্রু, আর আমার সব থেকে কাছের শত্রু হচ্ছে গিয়ে আমার কাছের লোক, মানে আমার নিজের লোক, যাদেরকে আমি এতদিন নিজের মনে করেছি, আট বছর যাদের পেছনে সময় দিয়েছি। তার মানে এখান থেকে স্পষ্ট যে তার শাশুড়ি তার শত্রু, তার নাকি ক্ষতি করতে চায়। একটি মহিলা যার স্বামী চলে গেছে অকালে, যার স্বামীকে মেরে ফেলা হয়েছে, আমরা তাদের ভিডিও ধরেই দেখেছি, তার মেয়েটি এত অল্প বয়সে একটি রোগে তাকে শেষ করে দিয়েছে, নিয়ে চলে গেছে। উনি আজকে একা, উনি আজকে অসহায়, উনি নিজের মতো করে থাকে। আজকে মাসিমা যেটা বললো যে আমি আমারটা করে খাচ্ছি, সে তারটা করে খাচ্ছে, তাতে সমস্যা কি? আমাদের মধ্যে তো সমস্যা নেই। তাহলে তোমাদের মধ্যে সমস্যাটা কি? কি নিয়ে তোমাদের এই রোজ রোজ শাশুড়ি জামাইয়ের এই দ্বন্দ্ব, আর সেটা সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে দেখতে হয়। আরও অনেক শাশুড়ি জামাই আছে, অনেকের রিলেশান আছে, সব রিলেশান ভালো আমি সেটা বলবো না, কিন্তু তোমরা শুধুমাত্র একজন মানে সোশ্যাল কন্টেন্ট ক্রিয়েটার, তাই জন্য তোমরা তোমাদের ব্যক্তিগত সব কিছুকে কেন ওপেনলি তুলে ধরো? এবার ওপেনলি একটা জিনিস তুলে ধরতে গিয়ে মানুষের পাস্ট উঠে আসে, মানুষের প্রেজেন্ট উঠে আসে, মানুষের ফিউচারটা সেখান থেকে আমরা রিলেট করতে পারি, তাই তো? তো এমন কিছু জিনিস তখন উঠে আসবে, কামড়াকামড়ি হবে, মারামারি হবে, দরকারটা কি? দরকারটা কি? আমি দুজনকেই বলছি কি প্রয়োজন? আর এই জামাইটিকে বলছে আগে আগে খোঁচানোর দরকারটা কি? উনি ওনার মতো করে খাচ্ছে। জামাইটির বক্তব্য হচ্ছে যে তার শাশুড়িটি নাকি অন্যের দ্বারা ইনফ্লুয়েসড হয়, মানে অন্যের কথা শোনে, অন্য মিনস তার রিলেটিভস বাগারা কি আছে আমি জানি না, আশেপাশের লোকজনের দ্বারা ইনফ্লুয়েসড হয়, সেই জন্য নাকি জামাইটিকে সেইভাবে মানে অ্যালাউ করে না, রেসপেক্ট করে না। তবে জামাই আট বছর প্রচুর করেছে, এরা জমিতে জায়গা জমিতে কাজ করতো মা মেয়ে, সেইখান থেকে এদের কাজ করা বন্ধ করে তিনি তার তাদের সংসারের দায়িত্ব নিয়েছে। সিভিকের কাজ করতো, সেখানে তার স্যালারি সাড়ে পাঁচ হাজার থেকে আট হাজার না সাড়ে আট হাজার টাকা স্যালারি হয়েছে। সেই সমস্ত কিছু বলছে আমি কেমন আমারটা জানতে হলে আশেপাশের লোকের কাছ থেকে খবর নিতে হবে, আমার কাছ থেকে বা আমার শাশুড়ি মার কাছ থেকে জানলে তো হবে না, এলাকার আশেপাশের লোকের কাছ থেকে খবর নিতে হবে। আমি যে সিভিকে ছিলাম সেখানে যারা ছিল আর কি বাকি সিভিকরা, তাদের কাছ থেকে খবর নিতে হবে যে আমি তাদের জন্য কি করেছি। আমি যদি কারো জন্য কোনো কিছু করে থাকি সেটা নিঃস্বার্থভাবেই করেছি এবং আমার ওয়াইফ তার মায়ের জন্য আর আমার ওয়াইফের জন্য করেছি, নিঃস্বার্থভাবে করেছি। তাহলে সেটা নিয়ে ঢোল পিটিয়ে নিজেকে মহান সাজানোর কি মানে আছে আমি বুঝতে পারছি না। মাসিমা কিন্তু একবারও এখানে বলেনি যে আমি আমার জামাইয়ের জন্য কিছু করেছি, কখনোই মাসিমাকে বলতে শুনিনি। তিনি তার মেয়ের জন্য আক্ষেপ করে, এটা তো হবেই, তিনি মা, তিনি তার মেয়ের জন্য আক্ষেপ করবেই। কিন্তু জামাইটি সবসময়, এর আগেও আমি দেখেছি বলেছে আমি আমার শাশুড়ির জন্য এই করেছি, আমি আমার বউয়ের জন্য এই করেছি, আমার জন্য তাদের চ্যানেল দাঁড়িয়েছে, অনেক স্ট্রাগল, আমি একটা স্ক্রিপ্ট লিখে দিচ্ছি, সাজিয়ে কি করতে পারবে, করতে পারবে না, এখন কেন তারা করতে পারছে না, কি করে করবে? তার আজকাল সেই মেন্টাল সিচুয়েশনই নেই, তার স্বামী নেই, তার মেয়ে, তার মেয়ে চলে গেছে, তবু তো তিনি করার চেষ্টা করছে, ভালো থাকার চেষ্টা করছে। আর একটা কথাতে একটা জায়গাতে আমি এই জামাইটির সঙ্গে সহমত পোষণ করব, সেটা হলো গিয়ে সত্যি মাসিমা অন্যের দ্বারা প্রচুর ইনফ্লুয়েসড হয়। সেটা অন্য মানে তার রিলেটিভস আমি বলছি না, আমি মাসিমার কাউকে চিনি না পার্সোনালি, মাসিমাকেও তো চিনি না, কিন্তু এই মাসিমার গ্রামের লোকজন, কিছু গ্রামবাসী আছে যারা কিনা নিজেরা কন্টেন্ট ক্রিয়েটার, সোশ্যাল মিডিয়ায় তারাও অ্যাক্টিভ, তারা মাসিমাকে দিয়ে ভাঙিয়ে নিজেদের চ্যানেলকে গ্রোথ করছে, এটা একদম স্পষ্ট। এবার মাসিমার সেটা বোঝার ক্ষমতা নেই, মাসিমা কি করে বুঝবে? তার সেই জায়গাটাই তিনি নেই, তার জীবনের ওপর থেকে যে ঝড় বয়ে গেছে, তার একটা যথেষ্ট বয়স হয়েছে, সেই ধরনের মানে ভাবনা চিন্তা সে কখনো আনেইনি তার মধ্যে, সেই জটিলতা বা এই সোশ্যাল মিডিয়ার জগৎটা কী হতে পারে সে এই সমস্ত ভাবেইনি। সেখানে কাজ করেছে, তার মেয়ে সবটা হ্যান্ডেল করেছে, আমাকে করতে হবে, আমাকে শিখতে হবে, এই জিনিসগুলোই বোঝেনি। মানুষ কেমন এটা বোঝে না। তিনি অত্যন্ত সরল সাদা সিধে একজন মানুষ, প্রচণ্ড মানে সরল এক একটি মানুষ, যার মনের মধ্যে জটিলতা যতদূর আমরা ভিডিও দেখে বুঝি সেইভাবে আমরা বুঝতে পারিনি। এবার কাউকে তো পার্সোনালি চিনি না যে তাকে অন্যভাবে রিলেট করতে পারবো বা বুঝতে পারবো। সেই জায়গা দাঁড়িয়ে তার গ্রামের যে সমস্ত মানে সোশ্যাল মিডিয়া ফ্রেন্ড আছে আর কি, যারা আছে তারা কিনা মাসিমাকে দেখে, টেক কেয়ার করে, মাসিমার কিছু টুকটাক কাজকর্ম হয়তো মেবি করে দেয়, তার থেকেও বেশি মাসিমাকে ভাঙিয়ে খায়। এটা একদম স্পষ্ট কথাটা দেখতে পাই। অনেকেই আছে মাসিমাকে দিয়ে ভিডিও করলে, মাসিমাকে তাদের ক্যামেরায় নিলে সেই সব ভিডিওতে প্রচুর ভিউজ হয়, কিন্তু নিজেরা ভিডিও করলে ভিউজ হয় না। তারা মাসিমার বাড়ির আশেপাশেই থাকে, এরকম অনেকেই আছে মাসিমাকে ভাঙিয়ে ভাঙিয়ে খায়। আজকে যে মানুষটি নিঃস্ব, যার কাছে কিছু নেই, তিনি এই এই টুকটাক এইটুকুর ওপরে তার জীবনটা চালাচ্ছে, তাহলে তাকে কোথায় আগিয়ে দেবো, তার চ্যানেলটা কীভাবে গ্রোথ করবে সেই হিসাব না করে তারা তাকে যদি দুটো ভিডিও করতে সাহায্য করে, তাদের নিজেদের চ্যানেলে কুড়িটা ভিডিও করে। তো এটা কিন্তু এই জায়গাটাতে আমিও সহমত পোষণ করলাম যে এরকম প্রচুর আছে মাসিমার বাড়ির আশেপাশে প্রচুর মানুষ যারা কিনা মাসিমাকে ভাঙিয়ে খায়। কিন্তু তার মানে এই নয় যে জামাই তুমি প্রচণ্ড নিতান্তই ভদ্র মানুষ, তুমি আজকে যেটা বলছো সবটাই ঠিক, তুমি যদি এতটাই ভালো হবে, এতটাই ভদ্র হবে, তাহলে আজকে তুমি কেন তোমার শাশুড়ি মাকে বোঝাতে সক্ষম হলে না, বোঝাতে পারলে না? যেখানে আট বছর তুমি ওই বাড়িটাতে ঘর জামাই ছিলে, যেখানে আটটা বছর তোমার শাশুড়ি মা তোমার ওপর নির্ভরশীল ছিল, তোমার অন্ধের মতো বিশ্বাস করতো, আজকে তোমার ওয়াইফ মারা যাওয়ার পর ছটা মাসও যায়নি, কি এমন হলো যে তোমরা সাপে নেউলে হয়ে গেলে? কি এমন হলো? তার মানে তোমার রূপটা বেরিয়ে গেছিলো। আজকে তুমি তো ভালোই আছো, তুমি ওখান থেকে বেরিয়ে এসে গাড়ি করিয়েছো, বাড়িটা কমপ্লিট করেছো, তোমার যতটুকু ক্যাপাসিটি, তুমি তোমার ভোল পাল্টে গেছে, তোমার চেহারা পাল্টে গেছে, তোমার লুক পাল্টে গেছে, এই সবটাই হচ্ছে তোমার ওয়াইফের দৌলাতে। ওয়াইফের চ্যানেলটা ছিল বলে ওয়াইফ চ্যানেলটাকে স্ট্রাগল করে দাঁড় করিয়েছে। এখানে আলপনা রুবি ব্লগ চ্যানেলটি সাধারণত আলপনাকে ঘিরেই আর কি, আলপনাকে চিনেই মানুষ এই চ্যানেলকে ভালোবাসে। এখনও তোমাকে যেটুকু ভালোবাসা দিচ্ছে তোমার ওয়াইফের জন্যই দিচ্ছে, হয়তো ধীরে ধীরে এই ভালোবাসাটা বাড়তেও পারে। তুমি যদি নিজের ক্রিয়েটিভিটিটাকে ধরে রাখতে পারো, আর যদি না পারো সেটা কমে যেতে পারে। তবে আলপনা থাকলে এইটা আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে তার থেকে দশ গুণ বেড়ে যেত, এটা তো ডেফিনেটলি সত্যি কথা। হ্যাঁ, পরিশ্রম ডেফিনেটলি তুমিও করেছো, সবাই করেছে, একার পরিশ্রমে কিছু হয়নি। তবে বুদ্ধি পরিশ্রম অনেকটাই বেশি তোমার আর তোমার শাশুড়ি মাকে মায়ের থেকে আলপনার অনেক বেশি ছিল, কারণ তোমাদেরকে যে রোল প্লে করতে বলা হতো সেই রোলটাই প্লে করতে। আর হ্যাঁ, অবশ্যই তোমার অনেক ক্রিয়েটিভিটি এখানে আছে, তুমি স্ক্রিপ্টও হয়তো লিখতে, কিন্তু তুমি একটা সময় বলেছিলে যে তোমার ওয়াইফ নাকি এমন দিনে চাইলেও বসলে কুড়িটা স্ক্রিপ্টও লিখে দিতে পারে, ওর মাথায় এত বুদ্ধি। তাহলে তুমি কোথায় স্ক্রিপ্ট রাইটার, তুমি কোথায় স্ক্রিপ্ট লিখে দিলে? হয়তো তুমি কিছু কারেকশন বা কিছু হেল্প করতে, সেটা ফ্যামিলিতে সবাই সবাইকে করে, প্রত্যেকটা মানুষ করে, তার মানে ক্রেডিটটা তার হয়ে যায় না, বুঝতে পেরেছো? আর একটা কথা এখানে অনেকেই কমেন্ট করেছিল তার লাইফে যে তুমি এবার বিয়ে করে নাও, তুমি এবার বিয়ে করে নাও। বিয়ে তো ডেফিনেটলি করবে, ওয়াইফ নেই, অল্প বয়স, বিয়ে কি আর করবে না? আর বিয়ে করার আগেই ওয়াইফ থাকাকালীন, ওয়াইফ যখন অসুস্থ ছিল না তখনই এই মানে জামাইটির আর কি অনেক কিছু বেরিয়ে এসেছিলো, অনেক কিছু মানে মেয়ে রিলেটেড অনেক কিছু ওরকম শুনেছিলাম, যদিও এর সত্যতা নেই, তবে কমেন্ট সেকশানে ঘুরছিল, অনেকের ভিডিওতে ঘুরছিল, শুনেছিলাম যে এরকম অন্য কাউকে নিয়ে এরকম কোনো কিছু শুনেছি। তো এখন তো ওয়াইফ নেই, তো সেই জায়গায় সে তো বিয়ে করবেই, এবং বিয়ে যে করবে সেটা আরও স্পষ্টভাবে তিনি কালকে লাইভে বললেন, এই মুহূর্তে আমি ভাবছি না, তবে হ্যাঁ জীবন সঙ্গী তো দরকার, বিয়ে তো ডেফিনেটলি করবো, যখন করবো তোমাদেরকে অবশ্যই জানাবো। সুতরাং তার মনের মধ্যে এটা আছে, মেবি হয়তো তার পাত্রী ঠিকও আছে, এখন সেটা সামনে আনছে না, সাসপেন্স, কারণ এখন নিয়ে আসলে হবে কি করে, ধামাকার ওপর ধামাকা। প্রথমত চ্যানেলগুলো চলছে ইমোশনের ওপরে, তো এখনই বিয়ে করে আসলে ইমোশনের জায়গাটা একটু ব্রেক করবে, তো এই ইমোশনের জায়গাটা আরেকটু ভালো করে ধরুক, যার জন্য এখন শাশুড়ি মাকে নিয়ে তাকে লাইভ করতে হচ্ছে, শাশুড়ি মার নিন্দা মন্দ গাইতে হচ্ছে। শাশুড়ি মা আমাকে অ্যালাউ করছে না, নাই করলো, তিনি তার মতো থাক না, তাকে নিয়ে বলার কি আছে? তিনি তো আমাকে নিয়ে বলছেন না, আমি তো তাকে পাঁচ পয়সা দিয়ে হেল্প করছি না, আমি তো তাকে কোনোভাবে হেল্প করছি না, তাকে একবেলা বাজার করে দিচ্ছি না, তার কোনো কিছুতে তাকে সাহায্য করছি না, তিনি অসুস্থ হলেও তিনি আমাকে ফোন করছেন না, তাহলে আমি তাকে নিয়ে কেন কথা বলবো? তিনি কার দ্বারা ইনফ্লুয়েসড হচ্ছেন কি হচ্ছে না সম্পূর্ণ তার পার্সোনাল ম্যাটার, তিনি বাচ্চা নয়, তিনি তারটা বুঝে নেবে। আমাদের রাস্তা যখন আলাদাই হয়ে গেছে তাহলে পরে আমার তাকে নিয়ে কথা বলার দরকার নেই, না বলতে হবে, কারণ বললে পরে এই যে লাইভ হলো, এরপরে ভিডিও আসবে, মানুষ ইমোশন দিয়ে দেখলো, মানুষ আরও বেশি অ্যাট্রাক্ট ফিল করলো তার চ্যানেলে, এরপরে মানুষ দেখবে। তো চ্যানেলের রিচ পড়ে গেলে এইভাবেই বড় বড় ব্লগাররা কন্ট্রোভার্সিয়াল টপিকস ছেড়ে ছেড়ে রিচগুলোকে তোলে। আর ওই যে বিয়ের প্রসঙ্গ যেটা বলতে যাচ্ছিলাম, তিনি তো বলেই দিয়েছেন যে আমি এখনই সেটা ভাবছি না, তবে অবশ্যই করব এবং যখন করব তোমাদেরকে জানাবো। এখনই ভাবছি না, তবে মনের মধ্যে আছে ভাবনাটা, একদম পুরো পুরোপুরি সযত্নে রেখে দিয়েছি ভাবনাটাকে, সম্পূর্ণভাবে এই ভাবনাটা আছে যে আমি বিয়ে করবো, বিয়ে তো করতেই হবে, পুরুষ মানুষ বলে কথা ভাই, তারা বউ চলে গেলে তারা বিয়ে ছাড়া থাকতে পারে না, এটা একদম মানে একশোতে একশো ভাগ খাঁটি, খুব কম, লাখেও নয়, আমি বলবো কয়েক লাখে একটা পুরুষ এরকম আছে যে অল্প বয়সে তার ওয়াইফ যদি চলে যায় সে বিয়ে করে না, এরকম কয়েক লাখে আছে। তবে আজকাল মেয়েরাও কম যায় না, তারাও করে, তারাও করে। তাই এখন আর কাউকে এইভাবে কম্পেয়ার করে বা তুলনা করে কথা বলা যায় না। তবে ইনি তো বিয়ে করবেনই, এটা তো জানা কথাই। আর তো যখন করবে তখন তো সবাইকে জানাবে, আর এগুলো তো লুকিয়ে রাখা যাবে না। অনেক বড় ইনফ্লুয়েন্সার, এই যে বললে তোমাদের দৌলতে আমার এখন যতটুকু নাম হয়েছে, ফেম হয়েছে, ডেফিনেটলি তোমাদের দৌলতে হয়েছে। এই তোমাদের দৌলতটা এই দৌলত অব্দি পৌঁছে দিয়েছে তার ওয়াইফ। তার ওয়াইফটিকে নিয়ে তিনি কটা কথা বললো, শাশুড়িকে নিয়ে কথা বললো, শাশুড়ি ভালো না মানে বোঝাতে চাইলো শাশুড়ি তাকে পছন্দ করে না বা সমস্ত দোষ শাশুড়ি মায়ের। এখানে অনেকেই কমেন্ট করেছিল তার ওয়াইফকে রিলেট করে দিদি ভালো ছিল, দিদিকে খুব মিস করি, সেইভাবে সেই সমস্ত কমেন্টের কোনো রিপ্লাই আমি দেখলাম না, লাইভে দিল। ওয়াইফ রিলেট করে কোনো কথা আসলো না যে ওয়াইফকে মিস করছি, বিয়ে করতেই পারি, প্রথম ভালোবাসা ভালোবেসেছি, সংসার করেছি আট বছর, তাকে তো মিস করতেই পারি। আমার লাইফটা একা একা কাটবে না, আমি সাথে তো আমাকে আরেকজনকে দরকার, আমার লাইফটা একা কে করে কাটবে? কিন্তু তাই বলে আমি আমার যে ছিল তাকে ভুলে যাব ভুলে যাব আজকে আমরা একটা কুড়ে ঘর থেকে যদি একটা পাঁচতলা বিল্ডিংয়ে শিফট করি, আমরা ভুলে যাব যে একটা সময় আমাদের ওই কুড়ে ঘরটাই আমাদের জীবন ছিল, ওখান থেকেই স্বপ্ন দেখেছি, ওখান থেকেই উপার্জন করেছি বলে পাঁচতলা বিল্ডিংটা আজকে করতে পেরেছি, ভুলে যাব? তো এই হাজব্যান্ডটিকে দেখলে আমার সেটাই মনে হলো, তার লাইফটা দেখে তার বউয়ের জন্য কোনো রকম তার ভেতরে কোনো ফিলিংসই নেই, ফিলিংসই নেই, এক ফোঁটাও নেই, যেটা মনে হলো। তিনি নিজেকে মহান প্রমাণ করার জন্য লাইফটা করেছিলেন এবং সেখানে শাশুড়ি মাই খারাপ এটাই প্রমাণ করতে চেয়েছিলেন। যাই হোক বন্ধুরা, এতটুকুই বলার ছিল। তবে যা কিছুই হোক না কেন দুজনকেই বলবো, তোমাদের ভেতরকার বিষয় এগুলো কন্টেন্ট নয়, এগুলো মানুষ দেখতে চায় না, আমরাও দেখতে চাই না, আমাদেরও ভালো লাগে না। একটা মেয়ে চলে গেছে, সেটা আমাদের জন্য খুব কষ্টের, সে আমাদের ভেতরে সারা জীবন থেকে যাবে। তার ভালো কাজ, তার ভালো অ্যাক্টিভিটিস, তার সেই মেয়েটার মানে বেঁচে থাকাকালীন তাকে যেভাবে দেখেছি তার সেই স্মৃতিগুলো আমাদের ভেতরে থেকে যাবে। তাই তোমাদের এই টানা পোড়েন দ্বন্দ্ব নোংরামি এগুলোর মধ্যে যখনই কথা বলতে আসবো বা যখনই তোমরা এই ধরনের কোনো কিছু সামনে আনবে তখন ওই মেয়েটি উঠে আসবে, কারণ চ্যানেলটি তো এখনও মেয়েটির নামেই আছে, থাকবে, কারণ মেয়েটির নাম চলে গেলে এই চ্যানেলের অস্তিত্ব থাকবে না, কেউ দেখবে না। আর এই মেয়েটির জন্যই তোমাদেরকে মানুষ চেনে। তো সেই জায়গায় এই মেয়েটিকে কোনোভাবে অসম্মান করতে চাই না, যে মেয়েটি আমাদের হৃদয়ে সবসময় থাকবে। তো সেখানে বলবো পার্সোনাল যা কিছুই থাক পার্সোনাল রাখাই ভালো, সেগুলোকে অন ক্যামেরা না আনাই ভালো। শুধুমাত্র নিজের স্বার্থে, শুধুমাত্র চ্যানেলের রিচ গ্রোথ করব, চ্যানেল পড়ে গেছে, চ্যানেলটাকে আরও মানে আমাদেরকে আপে তুলতে হবে, সেই জন্য এসব নোংরামি এবার বন্ধ হোক। ওই যে একটা কথা বলে ফেললে যে ক্রিয়েটিভিটি থাকলে কেউ কাউকে শুয়ে দিতে পারে না, কেউ কারো কোনো ক্ষতি করতে পারে না, তো ক্রিয়েটিভিটি দিয়ে কাজ করার চেষ্টা করো, এর পেছনে কাঠি করে ওর পেছনে কাঠি করে এরমভাবে বেশি দিন চলা যায় না। যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।